মালদা জেলা ক্রীড়া সংস্থার সন্তরণ বিভাগে আজ অনুষ্ঠিত হল ৩৬তম বার্ষিক সন্তরণ প্রতিযোগিতা। শুক্রবার সকাল 10টা নাগাদ সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপরেই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হয়। এই বার্ষিক প্রতিযোগিতায় মোট ৯০টি ইভেন্টে ১৮২ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাথমিক অবর বিদ্যালয় পরিদর্শক রীতা চৌধুরী, ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা জেলা ক্রীড়া সংস্থার আজীবন সদস্য প্রণব ভট্টাচার্য, সুব্রত সর্দার সহ অন্যান্য ক্রীড়াপ্রেমীরা। এভাবেই ক্রীড়া প্রতিভাদের মঞ্চ করে দিচ্ছে মালদা জেলা ক্রীড়া সংস্থা। আগামী দিনে আরও অনেক প্রতিযোগিতার মাধ্যমে নতুন প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করা হবে বলে আশা প্রকাশ করছেন আয়োজকরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমাদের ৩৬তম বার্ষিক সন্তরণ প্রতিযোগিতা মালদা ডিএস এর পরিচালনায় আজকে এই সন্তরণ বিভাগের যে প্রতিযোগিতা হচ্ছে তার উদ্বোধন করেছেন আমাদের মাননীয় পৌরপ্রধান, প্রাক্তন মন্ত্রী এবং মালদা ডিএস এর মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। আমাদের মালদা ডিএস এর যেমন সমস্ত পদাধিকারীরাই উপস্থিত আছেন এবং তারা প্রথম থেকেই ছিলেন। আমাদের ১৮২ জন প্রতিযোগী অংশ নিয়েছে এবং ৯০টা ইভেন্ট রয়েছে। খুব সুন্দর প্রতিযোগিতা চলছে, সন্ধ্যে অবধি চলবে। আমি দেবব্রত সাহা, সন্তরণ বিভাগের সম্পাদক।